ফাইনালি এই যে আমরা সিলেট পৌঁছাই গেছি।
আমার নাম কবির আহমেদ। এটা অনেক দিন আগে আমরা ওইটা ওই যে লেগুনাত করে সাইটে বইয়া ওইটা তুলছে জাফলং যাইতে ওই যে।
শুভ সকাল সবাইকে। তো ফাইনালি আমরা সকালবেলা বাসে একটু বেড়াতে যাচ্ছিল, এখান থেকে কোনো বাস পাচ্ছিলাম না।
মামা, আমার নাম মিজান।
মিজান, আমরা আসছি নড়াইল থেকে।
হ্যাঁ মিজান। এ
মামার নাম মিজান, মামা এক টাকাও কম নিল না।
মামা আটশো টাকা, আমি আবার সীমিত ভাড়া বলছি।
না মামা।
সিলেটের ঐতিহ্যবাহী একটা জিনিস চা বাগান। সিলেটে আসছি আর সিলেটের চা বাগান দেখবো না তা তো হয় না। রাস্তার পাশে। মামা, এই জায়গাটার নাম কি?
হরিপুর
হরিপুর। এখানে পাখির মাংস হোটেলে পাওয়া যায়।
হোটেলে পাখির মাংস পাওয়া যায়, নানান জাতের পাখি।
কি কি পাখির মাংস পাওয়া যায়? নানান জাতের পাখি পাওয়া যায়। এ কি সব এই বিল থেকেই ধরে?
হাওর হাওর ভিতরে হাওর।
এটা কি হাওর? আমরা এখন আছি হচ্ছে হরিপুরের ভিতরে। আর আপনারা যদি হরিপুরে কেউ আসেন, এখানে দেখবেন যে যে হাওর টাওয়ার আছে, পাহাড় দেখা যায় এখান থেকে। ওই ওর সামনে একটা বাজার আছে, ওইখানে বেশ বিশ ত্রিশটার মতো হোটেল আছে। এইখানে আপনারা টাটকা পাখির মাংস খেতে পারবেন, অনেক প্রকারের পাখির মাংস খেতে পারবেন। আমাকে মামা জানালো যে এখানে আপনি অনেক ধরনের পাখির মাংস খেতে পারবেন, যেগুলো আপনি সিলেটের অন্য অন্য জায়গায় সচরাচর পাইবেন না। এই হরিপুরে এখানে আসলে আপনারা অনেক প্রকার পাখির মাংস খেতে পারবেন।